এটা তো আমাদেরকে অপমান করেছে রীতিমতো। এই অপমানের জন্য যদি দাদাটা যদি অ্যাপোলজি লেটার দেয় তাহলে খুবই ভালো কথা, যদি না দেয় তাহলে আমরা পরবর্তী সিদ্ধান্ত আমাদের সমস্ত ভাই বোনদের যে ইচ্ছা আছে সবাই যেটা আর কি সম্মতি দিয়েছে যে যতদিন দাদাটা আর কি ক্ষমা না চাইবে আমরা ডিউটি করবো না। হাতাহাতি হয়েছে বলতে আমরা যখন এই সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করেছি, লিফটে তো এতজন যাওয়া পসিবল না, সিঁড়ি দিয়ে যখন ওঠার চেষ্টা করা হয়েছে ওখানকার দাদারা আমাদেরকে বহিরাগত বলে বার করে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আমরা তো বহিরাগত নই, আমরা বিএমসিরই পার্ট, আমরা প্যারামেডিক, হয়তো ওদের ওরা এমবিবিএস আমরা প্যারামেডিক, এইটুকুই পার্থক্য। তাদেরকে ডেকে আনা হোক আমাদের সামনে, বলুক যে আমরা কাদেরকে ঠেলেছি, বলুক ওটা ওরা। আমরাও এটা বলতে পারি যে ওরা আমাদের ছাত্রছাত্রীদেরকে হচ্ছে মানে যে ভাই বোন যারা আছে আমাদের জুনিয়র তাদেরকে ধাক্কাধাক্কি করেছে। আমরা প্যারামেডিক্যাল স্টুডেন্ট, আমরা ডক্টর নই, আমরা প্যারামেডিক। না, আমাদের তাদের সাথে কোনো সম্পর্ক না, আমাদের কিছু দাবি আছে, সেই দাবির জন্য আমরা এখানে এসেছি। হ্যাঁ, সেই দাবিটার ক্ষেত্রে যেটা মানে বলা হচ্ছে, অনিমেষ বলুক এটা, ও আমার থেকে ভালো জানে। যে ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে যে দাদা যারা আছে তাদের ওগুলো মানে এতদিন হয়ে গেল তাদের নামে কোনো অ্যালিগেশন যে হয়েছে তার কোনো পূর্ব এভিডেন্স এখনো পর্যন্ত দেখাতে পারেনি। তো তারা তো অনির্দিষ্টকালের জন্য কলেজের বাইরে থাকতে পারে না। হয় এভিডেন্স দেখানো হোক, এভিডেন্স হলে সেটা কাউন্সিল যেটা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী হবে, আমরা তো সেটার বিরুদ্ধে যেতে চাইছি না। কিন্তু তারা কোনো এভিডেন্সও দেখাতে পারবে না, অথচ তারা মানে গায়ের জোরে মুখের জোরে এই কথাগুলো বলছে যে তারা ঢুকতে পারবে, এটা তো ঠিক নয়। আমার কাছে হচ্ছে প্রমাণ, আপনারা প্রমাণ দিন, আর যেটা ব্যবস্থা নেবে হচ্ছে মানে উপরে যারা আছে আমরা তার জন্য সহমত। হ্যাঁ দিয়েছি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা গেছি দাবিটা রাখতে, তো ওরা আমাদেরকে বহিরাগত বলে কেন বার করেছে? আমার নাম বিক্রম বিশ্বাস।
আচ্ছা দেখুন, মানে অভয়া আন্দোলনকে কেন্দ্র করেই তার পরবর্তী সেই ঘটনাটি কেন ঘটেছিল সেই বিষয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে যখন জানতে পারি যে কলেজে কলেজে অধিক বিল পাঠ্যদের মদতে চেক কালচার চলছে, সেই নিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে যে আন্দোলন দাবি বেঁধেছিল সেটাকে কেন্দ্র করেই পরবর্তীতে বিভিন্ন কলেজে বিভিন্ন এনকোয়ারি কমিটি, তদন্ত কমিটি গঠিত হয় এবং সেই তদন্ত কমিটি যদিও পরবর্তী ক্ষেত্রে সেই তদন্ত কমিটির রিপোর্ট আমরা জেনেছি বর্ধমান মেডিকেল কলেজে তৈরি হয়ে গেলেও আলটিমেটলি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও আমাদের অভিযোগ ছিল যে Burdwan Medical College এবং অন্যান্য একাধিক মেডিকেল কলেজে পরীক্ষা ব্যবস্থায় এই মানে বাইরের কিছু লোকজন তারা পরীক্ষা ব্যবস্থায় একটা ব্যাপক দুর্নীতি, প্রশ্ন কেনাবেচা এবং একটা ব্যাপক একটা অস্বচ্ছতার জায়গা এরা তৈরি করে দিয়েছে ক্ষমতার বিপরীতে। তো সেই জায়গা থেকে তার পরবর্তীতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে তিনটি বড় পরীক্ষা হয়েছে, পিজিটিদের একটি, জুনিয়রদের দুটি। সেই পরীক্ষাগুলো খুব সুষ্ঠুভাবে স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন হয়েছে এবং আমরা তাদের যা পর্যায়ে স্যাটিসফাইড। কিন্তু বিগত কিছুদিন ধরে বর্ধমান মেডিকেল কলেজের কিছু ছাত্রছাত্রী বাইরের লোকজনের মদতে বর্ধমান মেডিকেল কলেজে যাতে টোকাটুকির সংস্কৃতিটাকে আবার ফিরিয়ে আনা যায়, অর্থাৎ বাইরে যারা কলেজ থেকে বিতাড়িত রয়েছে কোর্টের অর্ডারে এবং কলেজের এনকোয়ারি কমিটির অর্ডারে, তাদেরকে ফিরিয়ে আনা গেলে কোনো রকমে কলেজে আবার ওই দুর্নীতি, ওই প্রশ্ন লিক, ওই প্রশ্ন ফাঁস, মোবাইল দেখে লেখা করা, টোকাটুকি করা, এই সংস্কৃতি যদি ফিরিয়ে আনা যায় সেই চেষ্টাই আছে। আমরা ছাত্ররা, অগণিত ছাত্রছাত্রী আপনারা দেখতে পাবেন আমরা জড়ো হয়েছে, আমরা এটাকে প্রতিরোধ করবো। আজকে আমরা এই নিয়ে জড়ো হয়েছিলাম, সেখানে ওরা আমাদের তিনজন ছাত্রীকে শারীরিকভাবে নিগ্রহ করে। আমরা তার এগেনস্টে এখন কলেজ কাউন্সিল মিটিং চলছে, আমরা কলেজ কাউন্সিল মিটিং যাবো, আমরা এদের নামে অভিযোগ করবো।
যাদেরকে নিগ্রহ করেছে তারা কি মেডিকেল পড়ুয়া?
একদম
হ্যাঁ, বলি এই যারা হ্যাকেল করলো তারা কারা?
তারা এই কলেজের স্টুডেন্ট, তবে আমাদের আশঙ্কা তারা এই কলেজের বাইরে যারা রয়েছে, যারা বাইরে থেকে এই দুর্নীতিকে ইন্ধন দিচ্ছে, তাদের মদতপুষ্ট হয়ে, তাদের দ্বারা প্রলোভিত প্ররোচিত হয়ে তারা পরীক্ষায় টোকাটুকি করার জন্য এই বিষয়গুলো করছে। মানে বর্ধমান মেডিকেল কলেজে টোকাটুকির সংস্কৃতিটাকে ফিরিয়ে আনা যায় তার জন্য ওরা জড়ো হয়েছে। আপনারা ওদের থেকে জিজ্ঞেস করতে পারেন।
আর কোথাও কি মনে হচ্ছে যে আবার সেই পুরোনো
হ্যাঁ, একদমই আমরা ভীত সন্ত্রস্ত। আজকে আমাদের মেয়েদের হচ্ছে নিগ্রহ হতে হচ্ছে ওদের কাছে।
কি না?
আমার নাম শেখ মোহাম্মদ শাহিদ, আমি জেনারেল সার্জারি পড়ছি।